যেসব পুরুষের চেস্ট স্বাভাবিকের তুলনায় বড় হয়ে গেছে, অতিরিক্ত মেদ জমার কারণে চেস্ট ঝুলে গেছে, যে কারণে তাদের দেখতেও খুবই বাজে লাগে, তাদের চেস্টের এই বাড়তি ফ্যাটকে কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে কমিয়ে একটি পারফেক্ট শেপ দিবেন তার কার্যকরী উপায় সম্পর্কে জানব। আর এজন্য সবার প্রথমে এটা জানতে হবে যে আমাদের চেস্টের মেইন তিনটি পার্ট রয়েছে, সেগুলো হলো আপার চেস্ট, মিডল চেস্ট এবং লোয়ার চেস্ট। আর যখন আপনার চেস্টের এই তিনটি মাসেল পার্টে ফ্যাট জমতে শুরু করে, তখন একটা সময় গিয়ে আপনার চেস্টের মাসেল ঝুলে পড়ে, ফলে চেস্টের আকার দেখতেও খুবই বাজে দেখায়। এমন অবস্থায় আপনি যখন কোনো পোশাক পরবেন তখনও আপনার চেস্টের আকার দেখতেও খুবই খারাপ দেখাবে। এই সিচুয়েশনে থাকা লোকদের খুবই খারাপ অনুভূতি হয়, তাদের কনফিডেন্স লেভেল কমে যায়। তো বন্ধুরা, যদি আপনার সাথেও এমন সমস্যা হয়ে থাকে তাহলে ভালো খবর হলো আপনি এই সমস্যার সমাধান আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। আর এই সমস্যার সমাধানে আপনাদেরকে কিছু টিপস দেব, যেগুলো মাত্র এক মাস ফলো করলে আপনি নিজেই দেখবেন আপনার চেস্টের ফ্যাট একেবারেই কমে গেছে। বন্ধুরা, এই চ্যানেলটিতে আমরা ফিটনেস রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তাই আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। টিপস নাম্বার 1-এ আপনাদেরকে কিছু এক্সারসাইজ সম্পর্কে বলবো, যেগুলো আপনাকে পারফর্ম করতে হবে। আর নাম্বার 1-এ যে এক্সারসাইজটি করতে হবে সেটি হলো ডিক্লাইন প্লাঙ্ক। এই ব্যায়ামটি আপনাকে এভাবে পারফর্ম করতে হবে। এটি করার জন্য সবার প্রথমে আপনার পাকে কোনো উঁচু স্থানে রাখতে হবে এবং আপনার হাতকে ফ্লোরে এভাবে রেখে ঠিক এরকম থাকতে হবে। আপনার শরীর থাকবে একদম সোজা। আর এই পজিশনে আপনাকে 1 মিনিট ধরে থাকতে হবে। আর যদি আপনি এর বেশি সময় থাকতে পারেন তাহলে তা আপনার জন্যই ভালো হবে। এই পজিশনে থাকার কারণে আপনার চেস্টের উপরে প্রচুর পরিমাণে প্রেসার পড়বে এবং আপনার চেস্ট এরিয়াতে হিট জেনারেট হবে, যে কারণে আপনার চেস্টের ফ্যাট ঝরতে শুরু করবে এবং আপনার চেস্টকে একটি ভালো শেপ দিবে। এই ব্যায়ামটি আপনি 1 মিনিট বা তার বেশি সময় করার পরে চাইলে আপনি আরও এক সেট করে নিতে পারেন। এরপর আপনাকে 1 মিনিট পর্যন্ত পুশ আপ পারফর্ম করতে হবে। এর জন্য আপনাকে পুশ আপের পজিশন নিতে হবে এবং 1 মিনিটের মতো পুশ আপের রিপিটেশন করতে হবে। অর্থাৎ 30 সেকেন্ড ধরে আপনাকে অল্প অল্প করে নিচের দিকে যেতে হবে এবং 30 সেকেন্ড সময় নিয়ে আপনাকে অল্প অল্প করে উপরে যেতে হবে। আপনাকে খুবই স্লোলি এটি করতে হবে। আর এভাবে আপনাকে এক সেটে এক রিপিটেশন করে 2 সেট এই ব্যায়ামটি করতে হবে। এভাবে 1 মিনিটে একটি রিপিটেশন দেওয়ার ফলে আপনার চেস্ট মাসেলের উপর প্রেশার বেড়ে যাবে, যে কারণে খুব দ্রুত আপনার চেস্টের ফ্যাট লস হতে শুরু করবে। Exercise number 3, rope jumping. এমনিতেও দড়ি লাফের অনেক উপকারিতা রয়েছে, কিন্তু এটি আপনার শরীরের ওভারঅল ফ্যাট খুব দ্রুত কমিয়ে আনবে। আর যদি আপনার পুরো শরীরের ফ্যাট কমতে শুরু করে তাহলে স্বাভাবিকভাবে আপনার চেস্টের ফ্যাটও কমবে। তো প্রতিদিন 4 থেকে 5 মিনিট এই ব্যায়ামটি অবশ্যই করতে হবে। Exercise number 4, decline push up. তো যেভাবে আপনি ডিক্লাইন প্ল্যাঙ্ক করেছিলেন ঠিক ওইভাবে আপনাকে ডিক্লাইন পুশ আপের জন্য এই পজিশন নিয়ে নিতে হবে এবং আপনার হাতকে ফ্লোরে রেখে এভাবে পুশ আপ দিন। বন্ধুরা, এই ব্যায়ামটি আপনাকে 3 সেট করে 10 থেকে 12 রেপিটেশন দিতে হবে।
Exercise number 5, incline push up. এই ব্যায়ামটি করতে হলে আপনার দুই হাতকে কোনো বেঞ্চ অথবা উঁচু জায়গায় রাখতে হবে। আপনার বডি থাকবে একদম স্ট্রেট। এরপর ঠিক যেভাবে পুশ আপ দেওয়া হয় সেভাবে এটিকে পারফর্ম করতে হবে। এই পুশ আপটি পারফর্ম করার সময় আপনি খুব দ্রুত করার চেষ্টা করবেন, কারণ যখন আপনি পুশ আপ করবেন তখন আপনার চেস্ট মাসেলে এক ধরনের হিট জেনারেট হবে, ফলে আপনার চেস্ট মাসেলের ফ্যাট খুব দ্রুত কমবে। বন্ধুরা, এই ছিল 5টি এক্সারসাইজ যেগুলো আপনাকে পারফর্ম করতে হবে। এখন চলুন কথা বলি টিপস নাম্বার 2 এর ব্যাপারে, আর সেটি হলো আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে হবে। টেস্টোস্টেরন হলো পুরুষালী হরমোন, আর যদি আপনার শরীরে এই হরমোন বেড়ে যায় তাহলে আপনার বডি নিজে থেকেই একটি শেপে চলে আসবে, আর আপনার বডিতে যে এক্সট্রা ফ্যাট রয়েছে সেগুলো খুব দ্রুত কমে যাবে। আপনি অনেক বডি বিল্ডারকে হয়তো দেখেছেন যাদের বডিতে ফ্যাট পার্সেন্টেজ খুবই কম থাকে, আর এর কারণ হলো তাদের বডিতে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন রয়েছে, আর এই হরমোনের কারণেই তাদের বডিতে লম্বা এবং চওড়া শেপ চলে আসে। টেস্টোস্টেরন হরমোনের লেভেল বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো রানিং। রানিং করার ফলে আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল খুবই দ্রুত বাড়তে শুরু করবে এবং এর জন্য আপনাকে প্রতিদিন কমপক্ষে 1 থেকে 5 কিলোমিটার পর্যন্ত রানিং করতে হবে। এর ফলে আপনার শরীরে যে ফ্যাট পার্সেন্টেজ রয়েছে সেগুলো খুব দ্রুত কমতে শুরু করবে এবং টেস্টোস্টেরন লেভেল বাড়তে শুরু করবে। এছাড়াও রানিংয়ের অনেক উপকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, টিপস নাম্বার 3 হতে যাচ্ছে ডায়েটের উপর। আমাদের শারীরিক পরিবর্তনের পেছনে 70%ই খাবারের ভূমিকা রয়েছে। আমরা কি খাচ্ছি তার উপর ডিপেন্ড করে আমাদের শরীরের শেপ কিরকম হবে। এজন্য আমি আপনাদেরকে এমন কয়েকটি খাবারের নাম বলবো যেগুলো আপনাকে খেতে হবে এবং কিছু খাবার এড়িয়ে চলতে হবে। তো সবার প্রথমে বলবো কোন খাবারগুলোকে এড়িয়ে চলবেন। সবার প্রথমে রয়েছে অয়েলি ফুড। এই ধরনের খাবার একদমই খাওয়া যাবে না। দ্বিতীয়ত হলো লবণ। আপনাকে খাবারের লবণ একেবারেই কম খেতে হবে, কারণ লবণে সোডিয়ামের মাত্রা অনেক বেশি থাকে, যেটি আপনার ফ্যাটকে শরীরে স্টোর করে রাখে। তৃতীয়তে যেটি এড়িয়ে চলবেন সেটি হলো সুগার, অর্থাৎ চিনি একেবারেই খাবেন না, বিশেষ করে যারা তাদের শরীরে ফ্যাট পার্সেন্টেজ কমাতে চান তাদের জন্য, কারণ সুগার আপনার বডিতে ইনসুলিন হরমোনকে বাড়িয়ে দেয়, আর এর কারণে আপনার অনেক বেশি খিদে পায়। তো বন্ধুরা, এগুলোকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। চলুন এবার আমরা জেনে নিব আপনাকে কি খেতে হবে। সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে এক গ্লাস লেবু পানি খেতে হবে, অর্থাৎ এক গ্লাস পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে সেটি পান করতে হবে। লেবু পানি আপনার শরীরের ফ্যাটকে দ্রুত কমিয়ে ফেলতে সাহায্য করবে। এরপরে যে খাবারটি খাবেন সেটি হলো 100 গ্রাম দইয়ের সাথে এক চামচ জিরা পাউডার মিশিয়ে আপনাকে খেতে হবে। এই খাবারটি আপনার মেদকে অনেক দ্রুত কমাতে সাহায্য করবে। তৃতীয়তে যে খাবারটি খাবেন সেটি হলো শাকসবজি এবং সালাদ, কারণ শাকসবজি এবং সালাদে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যে কারণে শরীরের ফ্যাট অনেক দ্রুত ঝরতে শুরু করে। তাই এই ধরনের খাবার অবশ্যই খাবেন। চতুর্থ যে খাবারটি খাবেন সেটি হলো ফ্রুটস। ফ্রুটস আপনাকে অনেক বেশি খেতে হবে। 5 নম্বরে যে খাবারটি খেতে হবে সেটি হলো বাসায় তৈরি খাবার, অর্থাৎ আপনি বাইরের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করবেন এবং ঘরে তৈরি ফ্রেশ খাবার খাবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু টিপস। যদি আপনি কিছুদিন অধ্যবসায়ের সাথে এই বিষয়গুলো ফলো করেন তাহলে খুব সহজেই আপনার বড় হওয়া চেস্টকে কমিয়ে নিতে পারবেন। তো এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। আর এমন সব ফিটনেস রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর সবশেষে thanks for watching.